আচ্ছা, আমি কিন্তু সব জানি, তুমি কোথায় গিয়েছিলে, কোন মেয়ের সাথে গিয়েছিলে।
এই, আমি কোনো মেয়ের সাথে কোথাও যাইনি। এটা কি ধরনের মজা? হ্যাঁ,
আমি কেন মজা করব? তুমি তো নিজেই চোদ্দই ফেব্রুয়ারি কোনো এক মেয়ের সঙ্গে কোনো হোটেলে চেকিং করেছিলে। এই শুনছো, তোমার ফোন আসছে।
আমি ওয়াশরুমে, তুমি ফোনটা ধরো আর কথা বলে দেখো কে
হ্যালো,
গুড মর্নিং ম্যাম, আমি সুইটি বলছিলাম হোটেল সিটি প্রাইম থেকে। আমি কি আব্দুর রব মিক্সারের সাথে একটু কথা বলতে পারি?
হোটেল থেকে?
জি ম্যাম, আমি সিটি প্রাইম হোটেল থেকে বলছি, ইস্কাটন গার্ডেন।
এই নাম্বারটি আপনি কোত্থেকে পেয়েছেন?
জি ম্যাম, কিছুদিন আগে মিস ইশরাতের সাথে মিক্সার আমাদের এখানে চেক ইন করেছিলেন চোদ্দোই ফেব্রুয়ারি দুইটা তেরো মিনিটে।
আপনি কি শিওর এই নাম্বারটাই রেজিস্ট্রি করা হয়েছে?
জি ম্যাম, আমি কি স্যারের সাথে একটু কথা বলতে পারি?
ও তো নেই, আপনি আমাকে বলতে পারেন।
ম্যাম, ওনার ওয়ালেটটা রুমে পাওয়া গিয়েছে। রুমটা ক্লিন করার সময় ওনার ওয়ালেটটা পাওয়া যায়, সো ওনাকে একটু ইনফর্ম করে দিবেন উনি যেন এসে ওয়ালেটটা নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি আমি ওকে বলে দিব।
Thank you ma'am.
K phone করেছিল।
আচ্ছা, তোমার ওয়ালেটটা কোথায়?
এই তো টেবিলেই পড়ে আছে।
এটা তো তোমার নতুন ওয়ালেট।
ও হ্যাঁ, ওইটা তো পুরনো তাই ফেলে দিয়েছি, আর এটা নতুন।
আচ্ছা একটা কথা বলো তো, তোমার ভোটার আইডি কার্ড কোথায়?
ওটা ফোনে পিডিএফ করা আছে।
ফোনে ভোটার আইডি কার্ড। আচ্ছা তোমার এটিএম কার্ডটা কোথায়?
কেন, কি করবে?
আরে কার্ড কোথায়, কার্ডগুলো কোথায়? আর তোমার পুরনো পার্সটা কোথায়?
হ্যাঁ, কার্ডগুলো তো কার্ড হোল্ডারে আছে, আর কার্ড হোল্ডার তো আমার গাড়ির মধ্যে আছে।
দুইটার সময় কোথায় ছিলে?
কবে?
চোদ্দই ফেব্রুয়ারি।
আমি আর কোথায় যাব? আমি কাজ পাগল মানুষ, কাজ করছিলাম, কাজ শেষ তারপর খাওয়া দাওয়া করছিলাম, অফিসেই ছিলাম।
ও আচ্ছা, সেদিন তো দুপুরের খাবার বেঁচে গিয়েছিল তাই না?
হ্যাঁ, আসলে অন্যজনের সাথে লাঞ্চ করছিলাম। তুমি ঢেঁড়স ভাজি দিয়েছো তো, ঢেঁড়স ভাজিটা আমার পছন্দ না।
ও আচ্ছা, আমি সেদিন ঢেঁড়স ভাজি দিয়েছিলাম, সেটা তোমার পছন্দ ছিল না। আমি সেদিন ঢেঁড়স ভাজি দেইনি, আমি সেদিন করলা ভাজি দিয়েছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, করলা ভাজিই দিয়েছিলে। আসলে লাঞ্চ করে ফেলেছিলাম তো, তাই আর ওটা খাওয়া হয়নি।
অফিসের কি ভিতরে ছিলে নাকি বাইরে?
আমি তো অফিসের ভেতরেই ছিলাম, বাইরে কি করব?
আচ্ছা, তুমি কি ইস্কাটন গার্ডেনে গিয়েছিলে?
পাগল হয়েছো? আমি ওখানে যাব কিসের জন্য?
না, আমার এক বন্ধু তোমাকে ওখানে দেখেছিল।
ও আচ্ছা, সৈকত আমার গাড়ি নিয়ে গিয়েছিল। আসলে অফিসের প্রিন্টারটা নষ্ট হয়ে গিয়েছিল তো, তাই ওটা সারানোর জন্য ও গেছিল।
গাড়ি দেখেনি, তোমাকে দেখেছে।
আমি যাইনি, আমাকে কিভাবে দেখলো?
আচ্ছা, ইসরাতকে?
আমি কি জানি ইসরাতকে।
তাহলে কে জানে?
আচ্ছা, তুমি কখন থেকে সেই প্রশ্ন করেই যাচ্ছ, কি হয়েছে তোমার বলো তো?
একটা ফোন আসছিল, তোমার ওয়ালেট রেখে আসছো সেখানে। এবার চুপচাপ বলো যে তুমি কোথায় গিয়েছিলে।
আমার ওয়ালেট ফেলে এসেছি মানে?
দেখো, বেশি ভালো মানসিকতা দেখিও না।
দেখো, আমি স্পষ্ট করে তোমারে বলতেছি, আমি অফিসেই ছিলাম, আমি কোথাও যাইনি।
আচ্ছা, আমি কিন্তু সব জানি তুমি কোথায় গিয়েছিলে, কোন মেয়ের সাথে গিয়েছিলে।
এই, আমি কোনো মেয়ের সাথে কোথাও যাইনি। এটা কি ধরনের মজা? হ্যাঁ,
আমি কেন মজা করব? তুমি তো নিজেই চোদ্দই ফেব্রুয়ারি কোনো এক মেয়ের সঙ্গে কোনো হোটেলে চেকিং করেছিলে।
কি কাহিনী বানিয়েছো এগুলো?
আমি কেন কাহিনী বানাবো? হোটেল থেকে ফোন আসছিল, তুমি ওখানে ওয়ালেট রেখে আসছিলে। যাও, এখানে বসে না থেকে তুমি তোমার ওয়ালেট নিয়ে আসো, যাও।
এই যে হ্যালো, আমি কোথাও যাইনি, বুঝতে পারছো? আমি অফিসেই ছিলাম।
ও আচ্ছা, তুমি অফিসে ছিলে। তুমি যদি অফিসেই থাকো তাহলে ওরা কি করে তোমার নাম্বার পেলো আর তোমাকে কল দিল?
আমার নাম্বার কি করে পেলো আমি কি করে জানি?
তুমি জানবে না তো কে জানবে?
আচ্ছা তুমি বলো তো, হোটেলে আমার নাম কি বলেছে?
হ্যাঁ, ওরা তোমার আব্দুল রফের জায়গায় রফ বলেছে, কারণ তুমি ফেক নাম ইউজ করেছো।
আমি কোনো ফেক নাম ইউজ করিনি, নিশ্চয়ই তোমার সাথে কেউ মজা করছে।
তোমার নাম্বার, তোমার ওয়ালেট এসব নিয়ে তারা মজা করেছে। আচ্ছা ঠিক আছে, যেহেতু মজাই করেছে আমি তোমার মাকে কল দিয়ে জানাচ্ছি।
আরে মাকে কিছু বলো না, মাকে কেন এসবের মধ্যে টানছো? তুমি একটা কাজ করো, হোটেলের ওই নাম্বারে কল করো, আমার সাথে কথা বলিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি কল দিয়ে দিচ্ছি।
Good morning, hotel City Prime থেকে সুইটি বলছিলাম।
আপু, কিছুক্ষণ আগে আপনার সঙ্গে আমার কথা হয়েছিল, আপনি বলেছিলেন না যে মেঘের ওয়ালেট আপনাদের ওখানে রয়ে গিয়েছে,
জি জি ম্যাম, বলুন।
তো আপনাদের ওখানে কি কোনো সিসিটিভি ফুটেজ দেওয়া যাবে মেঘ যেদিন গিয়েছিল?
সরি ম্যাম, আমাদের হোটেলে কিছু রুলস আছে, আমি তো সিসি ক্যামেরার ভিডিওটা আপনাকে দিতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা, উনি তো আইডি কার্ডটা ইউজ করেছিল, ওটা কি দেওয়া যাবে?
I am extremely sorry ma'am, আমরা কোনো ক্লায়েন্টের পার্সোনাল ডিটেলস কাউকে শেয়ার করতে পারি না, প্লিজ আমাকে ক্ষমা করবেন।
আরে ভাই, ক্লায়েন্ট নিজে বললে তো দিতে পারবেন তাই না? আমি ক্লায়েন্ট নিজে, আমাকে দিয়ে দেন।
স্যার আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
আরে ম্যাডাম, আমি এটাই বোঝাতে চাচ্ছি, আমি তো ওখানে যাইনি, তাহলে আমার ওয়ালেট, আমার এইসব জিনিসপত্র ওখানে আসবে কি করে?
স্যার চেক ইন করার সময় তো আপনি এই নম্বরটি রেজিস্ট্রেশন করেছিলেন,
আরে ম্যাডাম, আমি কখনোই আপনাদের হোটেলে যাইনি, কেউ ভুলে হয়তো মিস্টেক করে আমার নাম্বারটা দিয়ে দিয়েছে।
হতে পারে কেউ ভুল নম্বর দিয়েছে। সরি স্যার, আমি রাখছি।
এই তো, এটাই তো আমি বলছি। হয়েছে, এবার শান্তি হয়েছে?
কিসের শান্তি? কিসের শান্তি? এতেই কি প্রমাণ হয় যে তুমি হোটেলে যাওনি?
আশ্চর্য, মাত্রই তো হোটেল থেকে মেয়েটা ফোন দিয়ে তোমাকে বললো, সরি টরি বললো যে আমি ওখানে যাইনি, তাহলে তুমি এমন করছো কেন?
আমি এক্ষুনি তোর পরিবারকে জানাবো।
আরে প্লিজ, তুমি কাউকে এসব জানায়ও না।
কেন জানাবো না? তুই অন্য মেয়ের সাথে নোংরামি করতে পারবি আর আমি জানাতে পারবো না? আমি এক্ষুনি জানাবো।
ঠিক ঠিক আছে, যাকে খুশি তাকে ফোন দাও, জানাও।
হ্যালো মা, শোনো, তোমার জামাই অন্য একটা মেয়ের সাথে পরকিয়া করতেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যালো আপু, শোন শোন, আমার হাজবেন্ড অন্য একটা মেয়ের সাথে হোটেলে থেকে আসছে, তুই তাড়াতাড়ি চলে আস।
আরে
হ্যালো ভাইয়া, তাড়াতাড়ি চলে আসো, এক্ষুনি এখানে চলে আসো। মেয়েদের সাথে আমি আর সংসার করবো না, যেখানেই থাকো তাড়াতাড়ি চলে আসো।
আমাদের দুজনের মধ্যে কথা হচ্ছে, আমাদের দুজনের মধ্যে রাখা উচিত ছিল, পরিবারের কাউকে জানানো উচিত হয়নি।
ওদেরও জানা উচিত যে তোমার ঘরে কি চলে।
আচ্ছা, তুমি তো আমার সাথে হোটেলে যেতে পারতে, তাই না, এটা প্রমাণ করার জন্য?
হ্যাঁ যাব, সবাইকে নিয়ে যাব, আমার মা, তোমার মা, আমার ফ্যামিলির লোকজন, তোমার ফ্যামিলির লোকজন, সবাইকে নিয়ে তারপর ওই হোটেলে যাব।
জানো তুমি কি করেছো? তুমি আমার বদনাম করেছো, আমার চরিত্রের উপরে কালিমা লাগাইছো। তুমি খোঁজ খবর নিতে পারতা, তারপর যদি সত্য হয় তারপর জানাইতে পারতা।
তুমি যা করেছো না, এটা বদনামেরই যোগ্য। তুমি হোটেলে নিয়ে গিয়েছো ইসরাতকে।
আচ্ছা, ওরা সবাই আসলে তুমি কি বলবে? তোমার হাজবেন্ড হোটেলে ছিল মেয়ে নিয়ে, তাই না? আর এগুলো নিয়ে আমাদের সম্পর্কে ওরা কি ভাববে বলো তো?
ওটাই ভাববে যেটা ভাবা উচিত। এই খবরদার, তুই ফোন ধরবি না, আমি ফোন ধরবো। হ্যালো
হ্যালো ম্যাম, আমি সিটি প্রাইম হোটেল থেকে সুইটি বলছিলাম। ম্যাম, আমাদের খুব বড় একটা মিস্টেক হয়ে গিয়েছে। মানে আমি নাম্বারের লাস্ট ডিজিটটা তেহাত্তরের জায়গায় আটাত্তর দিয়ে ফেলেছিলাম, এই জন্য ভুল নাম্বারে চলে গিয়েছে। সরি ম্যাম, কিছুক্ষণ আগে আব্দুর রব মেঘ স্যার আমাদের সাথে কন্ট্যাক্ট করেছিলেন, তখনই আমি ভুলটা বুঝতে পেরেছি। ম্যাম, এটার জন্য আমি ক্ষমা চাচ্ছি। I am extremely sorry.
hello hello,
কি হয়েছে?
ইয়ে রং নাম্বার থেকে কল দিয়েছিল।
রং নাম্বারে কল এসেছিল, তাই না?
আসলে ওরা ভুলে এই নাম্বার থেকে কল দিয়ে কথা বলেছিল।
শোনো, তুমি তো আমাকে ভালোবাসো, তাই না? তাই আমি বলছি, একটা পরিবার সুন্দর করার জন্য বিশ্বাসটা অনেক জরুরি। তাই কোনো কিছু যদি সমস্যা হয় তাহলে হাজব্যান্ড ওয়াইফ বসে কথা বলে প্রমাণ সহকারে তারপরে ধরা উচিত। আর শোনো, এরকম ঝামেলা আর কখনো করো না, ভুল বোঝাবুঝি করো না।
না না, তুমি কিছু মনে করো না, আমি সবাইকে কল দিয়ে সব কিছু খুলে বলছি। তুমি শুধু শুধু কেন কষ্ট করবে?